পূর্ব মেদিনীপুরের শঙ্করপুরে আমরণ অনশনে চব্বিশ পরিবার। শঙ্করপুর মৎস্য বন্দরে আমরণ অনশনে বসেছেন বরফ লিফটের সঙ্গে যুক্ত চব্বিশটি পরিবার। পয়লা জুন থেকে সরকারি বরফ কল চালু না হওয়ায় এই অনশন। তাদের সঙ্গে যোগ দিয়েছেন বন্দরে নানান কাজে নিযুক্ত সাতাশ জন অস্থায়ী কর্মীও। চলছে বিক্ষোভ আন্দোলন। আন্দোলনকারীরা প্রশাসনিক ভবনে তালা ঝুলিয়ে দিয়েছেন। অফিস ও গেস্ট হাউসে তালা ঝুলিয়ে জল ও বিদ্যুৎ সংযোগ কেটে দেওয়ারও হুমকি দিয়েছেন। ফলে ষোলোই জুন থেকে সমুদ্রে মাছ ধরার মরশুম শুরু হলেও বরফের অভাবে মৎস্যজীবীরা সমস্যায় পড়বেন বলে আশঙ্কা করা হচ্ছে।
প্রায় পঁয়তাল্লিশ কোটি টাকা এখানটা একটা সেন্ট্রাল গভর্নমেন্টের স্কিমে এসছে। এতে ড্রেজিং এর জন্য প্রায় পনেরো কোটি টাকা গেছে, আর তিরিশ কোটি টাকা দিয়ে এখানে কিভাবে খরচ করবে তার কোনো প্রকারে তার কোনো প্ল্যানিং না নিয়ে, কোনো কিছু না করে এরা নতুন ধরনের কোথায় কোয়ার্টার, কোথায় রাস্তা, যেগুলো প্রয়োজন নেই মৎস্যজীবীদের ক্ষেত্রে, যেগুলো প্রয়োজন নেই আর যেগুলো প্রয়োজনীয় জিনিস সেগুলোকে বাদ দিয়ে কাজ করছে।
অবস্থান বিক্ষোভ আমাদের, আমরা দীর্ঘ পঁচিশ থেকে তিরিশ বছর এখানে আমরা কাজ করে আসছি। তো আমরা আজকে দু বছর ধরে আজকে প্ল্যান্ট বন্ধ। এই অফিসের কিছু আমলার দুর্নীতির কারণে এবং মৎস্যমন্ত্রীর অপদার্থতার কারণে আজকে প্ল্যান্ট বন্ধ হয়ে পড়ে আছে। একটা মুখ্যমন্ত্রী উদ্বোধন করেছেন, একশো টনের একটা নতুন প্রজেক্ট তৈরি হয়ে আছে। উদ্বোধন হওয়ার সত্ত্বেও এখানে এই অফিসারের ব্যর্থতার জন্য এই ফ্যাক্টরি আর চালু হচ্ছে না। তাই আমরা কর্মহীন, দিশাহীন হয়ে বসে আছি। আমাদের সংসার অচল অবস্থায় আছে। আমরা এখন বর্তমান দিন মজুরি কাজে এখানে সেখানে আমাকে কাজ খুঁজে বেড়াতে হচ্ছে। এই অবস্থায় আমাদের ধর্মঘট এখানে চলছে, চলবে। প্রয়োজনে যদি প্রজেক্ট না খুলে আমরা প্রয়োজনে আমরণ অনশনে বসতে বাধ্য হব।
এরা গোটা অফিস, টোটাল হারবারের টোটাল ইলেকট্রিসিটি টা মোটামুটি এখনো চালু আছে, তবে জল টল হ্যান টোটালটাই বন্ধ করেছে।
আপনার স্টাফরা আছে, কত সমস্যায় পড়তে হচ্ছে?
হ্যাঁ, স্টাফরা আমরা এসে সব বাইরে ঘুরছি, অফিস খুলতে পারছি না।
অফিস খুলেছেন?